অভাগা যেদিকে যায় সাগর সেদিকে শুকিয়ে যায়, বাংলায় এ প্রবাদের মতো যেন অবস্থা রিচার্লিসনের। পেরুর বিপক্ষে ম্যাচে অসাধারণ গোল করে ছন্দ খোঁজার চেষ্টা করেছিলেন রিচার্লিসন, কিন্তু আবারও যেন অফসাইডে বাদ হয়ে যায় সেই গোল। তাতে ব্রাজিলের কপাল ঠিকই পড়ে, তবে নিজের দুর্ভাগ্যে অনেক বেশ দুঃখের সম্মুখীন হন রিচার্লিসন। রিচার্লিসনের দুর্ভাগ্য নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
গত ম্যাচে বলিভিয়ার বিপক্ষে 5-1 গোলের জয় পায় ব্রাজিল। ব্রাজিলের এমন দারুণ পারফরমেন্সের পরেও ব্রাজিলের সমর্থকদের আক্ষেপের জায়গা ছিল একটি। একাদশে অন্যান্যদের পারফরমেন্সের সাথে রিচার্লিসনের পারফরমেন্স তুলনা করেন অনেকে, বিরিয়ানির মধ্যে এলাচি এরকমভাবেও উল্লেখ করেন। পুরো স্কোয়াডের সাথে রিচার্লিসন বেমানান ও তাকে দল থেকে বাদ দেওয়া নিয়ে সমর্থকদের মধ্যে হয়েছে বেশ আলোচনা। রিচার্লিসন এরকম কটূক্তি অনেকদিন থেকেই শুনে আসছেন। গত এক সিজন ধরেই ফর্মে নেই। টটেনহামে যোগ দেওয়ার পর থেকেই যেন চেনা ছন্দ হারিয়ে ফেলেছেন। সেজন্য রিচার্লিসনকে নিয়ে সমালোচনা করাই যায়। তবে রিচার্লিসন যতটা না খারাপ পারফরমেন্স করেছেন, তার চেয়ে বেশি দুর্ভাগ্য তার পিছু ছাড়ছে না। পেরুর বিপক্ষে ম্যাচেও পাওয়া গেল সে প্রমাণ। বিশ্বকাপে ব্রাজিলের সর্বোচ্চ স্কোরার রিচার্লিসন বিশ্বকাপের পর সেলেসাও জার্সিতে গোলহীন। প্রীতি ম্যাচগুলোর পর বিশ্বকাপ বাছাইয়ের প্রথম ম্যাচেও গোল পাননি তিনি। তারপরেও কোচ দিনিস তার উপর আস্থা রেখে পেরুর বিপক্ষে দ্বিতীয় ম্যাচে রাখেন ম্যাচের শুরুর একাদশে, কিন্তু সেখানে দুর্ভাগ্য যেন আটকে দেয় রিচার্লিসনকে। ম্যাচের 30 মিনিটে রিচার্লিসন গোল পেয়েই গিয়েছিলেন। অনেকদিন পর পাওয়া গোলে ব্রাজিল লিড নিতে পারত, নিজেও ফিরতে পারতেন আত্মবিশ্বাসে। কিন্তু ব্রুনো গুইমারেজের বল থেকে রিচার্লিসনের দারুণ হেডে বল জালে জড়ালেও থাকে দুর্ভাগ্য। অফসাইডের ট্রাপে আটকে পড়েন রিচার্লিসন, সেটিও বেশ ক্ষুদ্র পরিমাণে, যেন ভাগ্যবিধাতা চেয়েছিলেনই তার দ্বারা গোল করতে দিবেন না। রিচার্লিসনের এরকম ভাগ্য অবশ্য নতুন নয়। গত সিজনেও তিনবার অফসাইডে কাটা পড়ে গোল বাতিল হয় তার। অফসাইডের ট্রাপে যতবার রিচার্লিসন আটকে পড়েছেন, খালি দেখায় মনে হয়েছিল অফসাইড থেকে বাইরেই আছেন তিনি। তবে দুর্ভাগ্যের কারণে বারবার অফসাইডে পড়ে যান। গোল হলে রিচার্লিসন বুনো উল্লাস করেন। শেষ ম্যাচে সাব হওয়ার পর রিচার্লিসনের চোখে মুখে দেখা গিয়েছে হতাশার ছাপ। চোখও প্রায় অশ্রুসিক্ত ছিল, নিজের উপরই যেন ছিলেন ক্ষুব্ধ। হয়তো টানা ব্যর্থ পারফরমেন্স নিজেই মেনে নিতে পারছেন না, চেষ্টা করে যাচ্ছেন, কোথাও গিয়ে যেন হচ্ছে না, নিজের সম্পূর্ণ ডেডিকেশন দিয়েও পারছেন না। জেসুস সম্পূর্ণ ফিট হলে শুরুর একাদশে আসবেন তিনি। নতুনদের মধ্যে রকে, এনরিক, মার্কোস, লিওনার্দোরা আছেন জায়গা দখলের লড়াইয়ে। এরকম পারফরমেন্স দিয়ে খুব বেশি দিন রিচার্লিসন টিকে থাকতে বোধহয় পারবেন না, পাওয়ার কথাও না, সেটা তিনি নিজেও বোঝেন। তবে ভাগ্য যার সহায় থাকে না, তাকে শত চেষ্টার পরেও হেরে যেতে হয় দিন শেষে।